Hello dear students, welcome to U2Can Learn English. প্রতি বছরের মতো এবারও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যারা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছো 22 এবং 23 সেশনে, তাদের জন্য শুরু করতে যাচ্ছি Final Examination Preparation Batch 2024। আর এই ব্যাচটি আমরা শুরু করতে যাচ্ছি 15ই আগস্ট থেকে। এটা হচ্ছে আমাদের 60 ডেজের একটি স্টাডি প্ল্যান অনুসারে পড়ানো হবে 15 আগস্ট থেকে 15 অক্টোবর পর্যন্ত। কারণ ধারণা করা হচ্ছে অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে হয়তো ফাইনাল পরীক্ষা শুরু হতে পারে। সে কারণেই আমরা 2 মাস প্লাস সময় ধরে এই প্রিপারেশন ব্যাচটিকে পরিচালনা করার চিন্তাভাবনা করছি। তো আশা করি তোমরা সেকেন্ড ইয়ারে যারা পড়াশোনা করছো তারা তোমাদের ফাইনাল এক্সামিনেশনের প্রিপারেশনকে আরও বেশি স্ট্রং করতে তোমরা আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে যাবে। কারণ তোমরা অনেকেই আমাদের যে মান্থলি ফি সিস্টেমের রেগুলার প্রাইভেট ব্যাচ রয়েছে সেখানে যুক্ত হতে চাচ্ছ, কিন্তু দুঃখের বিষয় যে এই মাসেই আমাদের সেই ব্যাচটি শেষ হয়ে যাচ্ছে এবং আমাদের রেগুলার ব্যাচ পরবর্তী আমাদের প্রতি বছরের ন্যায় আমরা একটি ফাইনাল এক্সাম প্রিপারেশন ব্যাচ করে থাকি। তো সেই ব্যাচটি আমরা শুরু করতে যাচ্ছি 15 আগস্ট থেকে, কারণ এই সময় শুরু করলে হয়তো আমরা 2 মাস প্লাস সময় পেতে পারবো আমাদের রিভিশন করে নেওয়ার জন্য। তো সেই স্টাডি প্ল্যানটি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমরা জানো যে তোমাদের টোটাল 6টি পেপার থাকে। তো এখানে স্টাডি প্ল্যান অনুসারে আমাদের মেইন ফোকাস থাকবে প্রথম যে 4টি paper, introduction to drama, romantic poetry, advance reading writing, history of English literature, এই 4টি। আর বাকি যে দুটি পেপার থাকে সেই দুটি পেপারের ইম্পর্টেন্ট কোশ্চেন্স আমরা ডে ভিত্তিক তোমাদেরকে দিয়ে আমরা সপ্তাহ ভিত্তিক তোমাদেরকে দিয়ে দিব, তোমরা নিজ দায়িত্বে সেগুলো তোমাদের বই থেকে পড়ে নিবে। তো দেখো এখানে আমি যে প্ল্যানটি করেছি সেটা যে প্রত্যেকটা পেপারের জন্য আমরা 2 সপ্তাহ করে সময় দেওয়ার চেষ্টা করব। যেমন ইন্ট্রোডাকশন টু ড্রামা, এখানে সময়টা দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখানে আমি আর সময়টা পড়ে অযথা ভিডিওটি বড় করতে চাচ্ছি না। তো এই হচ্ছে আমাদের রিভিশনের জন্য যে প্ল্যানটি। তো এখানে আমরা টোটাল 8 থেকে 9 সপ্তাহের একটি স্টাডি প্ল্যান করেছি। তো এখানে দেখো ফার্স্ট উইকে কি কি পড়া হবে, সেকেন্ড উইকে কি কি পড়া হবে। এখানে আমাদের টপিক থাকবে টোটাল 2টা করে, একটা হচ্ছে আমাদের মেজর সাবজেক্টের, আর একটা হচ্ছে তোমরা যেটাকে নন মেজর বলে থাকো সেগুলোর চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আর এখানে যে মেজর সাবজেক্টগুলো রয়েছে, প্রথম 2 সপ্তাহে আমি ইন্ট্রোডাকশন টু ড্রামা পড়বো, তারপরে 2 সপ্তাহ রোমান্টিক পোয়েট্রি, তারপরে 2 সপ্তাহ অ্যাডভান্স রিডিং রাইটিং, এবং তারপরে আমাদের শেষের 2 সপ্তাহে আমরা হিস্ট্রি অফ english literature পড়বো। আর নাইন্থ যে উইকটি থাকবে সে উইকে আমরা সামগ্রিকভাবে বিষয়গুলোকে কারো কোনো প্রবলেম থাকলে সেগুলোকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো 60 দিনের এই ফাইনাল এক্সামিনেশন প্রিপারেশন ব্যাচের এককালীন একটা ফি ধরা হয়েছে। ফিটা হচ্ছে এখানে উল্লেখ করা আছে 1550 টাকা, যেটা পে করে তোমরা নিশ্চিত করলে তোমাদের একটি ফেসবুক মেসেঞ্জার গ্রুপ ও একটি গুগল ক্লাসরুমে যুক্ত করা হবে।
যেখানে তোমরা তোমাদের বিস্তারিত সবকিছু পেয়ে যাবে। কেমন, আমরা যদি একটু গুগল ক্লাসরুমটা দেখে আসি তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানে তোমরা কি কি পাবে। তো ফি নিশ্চিত করলে পারে তোমাদেরকে এরকম একটি গুগল ক্লাসরুম গ্রুপে যুক্ত করা হবে, যেখানে প্রত্যেকটা পেপারের সাথে রিলেটেড যে ভিডিও ক্লাস, তারপরে তার সাথে রিলেটেড যে পিডিএফ ফাইল, তারপর পার্ট এ বি সি অনুযায়ী ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার সহ সবকিছুই তোমরা পেয়ে যাবে। মানে টোটাল তোমাদের প্রস্তুতির জন্য যা যা প্রয়োজন এখানে তোমরা সবকিছুই গুছিয়ে পেয়ে যাবে। তো দেখো, এখানে আমরা যদি ইডিপাস রেস্কের দেখি, এখানে ইডিপাস রেস্কের রেকর্ডেড ক্লাসগুলো আছে, তারপরে এর সাথে রিলেটেড যে ড্রামা ভিত্তিক ডিটেল সামারি অ্যানালাইসিস ভিত্তিক যে পিডিএফ সেগুলো পেয়ে যাচ্ছ, টেক্সটের পিডিএফ পেয়ে যাচ্ছ, সাথে তোমরা তোমাদের ইম্পর্টেন্ট যে কোশ্চেন আনসার, হ্যাঁ, পার্ট এ বি সি অনুযায়ী সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এরকমভাবে প্রত্যেকটা ড্রামার Oedipus Rex, As You Like It, তারপর Charms and the Man, Riders to the Sea, Lion and the Jewel, romantic পোয়েট্রির যেগুলো আছে সেগুলো, অ্যাডভান্স রিডিং রাইটিংয়ের পার্ট অনুযায়ী বিভিন্ন নির্দেশনামূলক ভিডিও ক্লাস, সাথে ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার, বিশেষ করে পার্ট সি এর রাইটিং স্কিলসের জন্য, হিস্ট্রির জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ভিডিও ক্লাস, তার সাথে রিলেটেড ইম্পর্টেন্ট পিডিএফ ফাইল এবং কোশ্চেন আনসার তোমরা সবকিছু পেয়ে যাবে। যেমন যদি আমরা রেনেসাঁস পিরিয়ডে যাই, দেখো রেনেসাঁস পিরিয়ডের যে সকল পিরিয়ডগুলো রয়েছে সেই পিরিয়ডগুলোর ধারাবাহিক পিডিএফ ফাইল, যেমন the Renaissance period, Elizabethan age, হ্যাঁ, Jacobean age, Caroline age, Commonwealth period, Puritan age, এগুলোর জন্য পিডিএফ ফাইল আছে। এবং এই এজের উপরে উইলিয়াম জে লং এর যে বইটি আছে সেখান থেকে টেক্সটগুলো পড়ানো হয়েছে। এবং দেখো শেষে পার্ট এ বি সি অনুযায়ী ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারগুলো দেওয়া হয়েছে এবং এখানে কোশ্চেন আনসারগুলো অবশ্যই নির্দিষ্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে দেওয়া হয়েছে যাতে তোমরা 3+ একটা পয়েন্ট পেতে পারো। এছাড়াও এর সাথে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে তোমাদের যে বাকি দুইটা সাবজেক্ট রয়েছে, যেমন sociology of Bangladesh, Bangladesh society and culture, এইগুলো, এবং সাথে political organization and the political system of UK and USA, এর যে অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বিভাগের জন্য আলাদা আলাদা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়ে দেওয়া হবে। তোমরা তোমাদের নিজ নিজ বই থেকে সেগুলোকে রিভিশন দিতে পারবে। এই যেভাবে তোমাদের প্রথম অধ্যায়ের ক বিভাগের জন্য কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্স, খ বিভাগের জন্য, গ বিভাগের জন্য এভাবে দিয়ে দেওয়া হবে। এবং আমাদের এই যে স্টাডি প্ল্যান রয়েছে এখানে চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পড়তে দেওয়া হবে। তোমাদেরকে ফাইনাল পরীক্ষার জন্য একটা শক্তিশালী প্রস্তুতি নেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। এখন এখানে একটা বিষয় হলো যে এটা হচ্ছে রিভিশন ব্যাচ। এখানে তোমাদের পূর্বের যে রেকর্ডেড ক্লাসগুলো থাকবে। দেখো এখানে সেটা বলে দেওয়া হয়েছে যে রেকর্ডেড ক্লাসগুলো দেওয়া হবে, সাথে সাথে লাইভ ক্লাসের মাধ্যমে, ঠিক আছে, সংক্ষিপ্ত আলোচনা সহ যে বিষয়গুলো থাকবে লাইভ ক্লাসে সেগুলো নেওয়া হবে এবং প্রতি সপ্তাহে টপিক ভিত্তিক একটা করে টেস্ট নেওয়া হবে। যেমন এখানে টেস্টের একটা ডেট থাকবে যে প্রত্যেকটা সপ্তাহের একটা করে টেস্ট নেওয়া হবে প্রতি শুক্রবার করে। তো ডিয়ার স্টুডেন্টস, এই হলো মোটামুটি আমাদের প্ল্যানটি। তো তোমরা যারা আমাদের এই ফাইনাল এক্সাম প্রিপারেশন ব্যাচে যুক্ত হতে চাও, তো এই ব্যাচ সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলো জানার জন্য তোমরা আমাদের যে মোবাইল নাম্বার এটা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বা কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এই ব্যাচটি একদম পরীক্ষার আগে পর্যন্ত চলমান থাকবে, মানে ইন্ডিভিজুয়াল যে পরীক্ষাগুলো হবে ইন্ট্রোডাকশন টু ড্রামা, তার আগের রাত পর্যন্ত যদি কারো কোনো প্রবলেম থাকে সেগুলো নিয়েও তোমাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করা হবে। তো এই ব্যাচের লাইভ ক্লাসে তোমাদের সাথে কথা হবে এই কামনা নিয়ে শেষ করছি। বাই।